আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে যে জিনিসটাকে দেখাবো এটা হচ্ছে কোয়েল পাখি। হ্যাঁ, আমি আপনাদেরকে অনেক আগে বলেছিলাম যে আমি যে জায়গায় কাজ করি এর আশেপাশে একটা চিড়িয়াখানা আছে। যেহেতু আমি সময়ের অভাবে বাইরে কোথাও যেতে পারি না, যতটুকু সম্ভব হয় বাইরে যে আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেখাবার জন্য, কিন্তু তার সাথে শর্ট করার জন্য আমি প্রত্যেকটা খাঁচার ভিডিও এক একদিন এক একদিন আপলোড করব। তো আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু কোয়েল পাখি রয়েছে। তো এটি হচ্ছে যে বাহারান যাতে কোয়েল পাখি, এরা খাবার খাচ্ছে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন কোয়েল পাখিগুলা বর্তমানে তারা খাবার খাচ্ছে। হ্যাঁ, আমি একটা খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি। মাশাআল্লাহ, কিছু কিছু কোয়েল পাখি হয়তো ডিম পারবে, খাঁচার ভিতরে যেয়ে রয়েছে অলরেডি। এদেরকে কিন্তু এখনই খানা দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই কোয়েল পাখিগুলো দুইটাই খাবার খাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন। আর এইগুলো হচ্ছে বাহারানি কোয়েল পাখি। আমি যতটুকু শুনছি, আমি যে দেশে থাকি এটা হচ্ছে এ দেশের কোয়েল পাখি। হ্যাঁ, এখন সম্ভবত ওরা খানা খাচ্ছে। আর কিছু কিছু কোয়েল পাখি দেখা যাচ্ছে খাঁচার বক্সের ভিতরে, সামনে যে বক্স, এই বক্সের ভিতরে দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা তো দেখতেই পারতেছেন, ওই যে ওই জায়গায় ওই যে ছোট ছোট বক্সের ভিতরে আহ অনেকটি খাবার খাচ্ছে বর্তমানে। এই দেখুন, এগুলো কিন্তু খাঁচায়। আর এগুলো কিন্তু বন্ধুরা অনেক ডিম পারে। প্রত্যেক এদিকে না হলেও আপনার একশোটার মতন কোয়েল পাখি আছে। ডেলি সত্তর থেকে আশি টাকা কিন্তু ডিম পাওয়া যায়। হ্যাঁ, সত্তরটা থেকে আশিটা ডিম পাওয়া যায় এই জায়গা থেকে। আর যে লোক এই জায়গায় কাজ করে ওই লোকের থেকে যেটা বুঝতে পারছি যে তারা এই জায়গায় কিন্তু অনেক ডিম পায় সকালবেলা। আর এখন হয়তো যেহেতু বারোটা সময়, দুপুর বারোটা বাজতেছে, এখন তাদের খাবার সময়, দুপুরের খাবার খাচ্ছে। দেখুন মাশাআল্লাহ কিভাবে খাচ্ছে, মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো। এই মাশাআল্লাহ, দেখুন এটা কিন্তু পানি, সাধারণ পানি, আর ওইটার ভিতরে যে হচ্ছে যে খাবার। দেখুন অনেকে ওদিক থেকে খাবার খেয়ে কিন্তু পানি খেতে এদিকে আসতেছে, দেখুন। আর অনেকে এদিকে পানি খেয়ে কিন্তু ওদিকে আবার যাচ্ছে। একটু খেয়াল করুন, আপনারা তো দেখতে পারবেন, একটু সামান্য একটু খেয়াল করুন।
এই যে দেখুন, কেউ পানি খেয়ে আবার ওদা যাচ্ছে, ওদিকে যাচ্ছে, আর ওদিক থেকে কেউ পানি খাবার খেয়ে এদিকে এসে পানি খাচ্ছে। মাশাআল্লাহ, কি সুন্দর তাদের মাথার বুদ্ধি। আর অনেকে খাওয়া দাওয়া শেষ, এখন যার যেন ঘোরাঘুরি শুরু করতেছে, অনেকের খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ। আমি যদি এদিক দিয়ে তাদের খাবারটা একটু ঝুম করার চেষ্টা করি, এই যে দেখুন মাশাআল্লাহ, এরা যে খাবার খাচ্ছে আপনারা দেখতে পেলেন। এইগুলো হচ্ছে যে ফিট, ছোট ছোট যে ফিটগুলা একটু দেখুন, ছোট ছোট যে ফিটগুলা, এই যে দেখুন ফিটগুলা ছোট ছোট, আর একটু খেয়াল করি, এই যে দেখুন ফিট, ছোট ছোট যে ফিটগুলো, এগুলো হচ্ছে ফিট, ফিট খাচ্ছে। তো বন্ধুরা, সবাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, আজ এ পর্যন্তই।